প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের এমবি পাঠশালা চ্যানেলে নতুন আরেকটি জীবনী বিষয়ক রচনায় স্বাগত জানাচ্ছি। তোমরা অবশ্যই ভিডিওটি মন দিয়ে স্কিপ না করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজ তোমরা দেখবে জীবনী বিষয়ক একটি প্রবন্ধ স্যার আইজ্যাক নিউটন। সূচনা। পৃথিবীর ইতিহাসে অনেকেই আছেন যারা বিজ্ঞান সাধনায় অভূতপূর্ব উন্নতি সাধন করেছেন। তাদের মধ্যে অন্যতম একজন বিজ্ঞানী হলেন স্যার আইজ্যাক নিউটন। বিজ্ঞানের প্রায় প্রতিটি শাখায় তিনি গবেষণা করেছেন। বলা যায় তিনি যেখানে হাত দিয়েছেন সেখানেই রত্ন ফলেছে। অঙ্কশাস্ত্র, জ্যোতির্বিদ্যা, পদার্থবিদ্যা তার গবেষণাকে কেন্দ্র করে এককালে তার গবেষণায় বিরাট আলোড়ন ফেলেছিল। তার আবিষ্কৃত মহাকর্ষ সূত্র, সাদা আলোর বর্ণালী বিশ্লেষণ, নিউটনের গতিসূত্র আধুনিক বিজ্ঞানের স্তম্ভস্বরূপ। আধুনিক বিজ্ঞানে তার লেখা প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা বইটি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এই বইতে তিনি সর্বজনীন মহাকর্ষ এবং গতির তিনটি সূত্র প্রকাশ করেছিলেন। তিনি প্রথম দেখিয়েছিলেন পৃথিবী এবং মহাবিশ্বের সকল বস্তু একই প্রকৃতির নিয়মের অধীনে পরিচালিত হচ্ছে। তার গবেষণার ফলেই সৌরকেন্দ্রিক বিশ্বের ধারণার পশ্চাতে সামান্যতম সন্দেহ ও দূরীভূত হয় এবং বৈজ্ঞানিক বিপ্লব ত্বরান্বিত হয়। জন্ম পরিচয়। ঈশ্বরের বরপুত্র এই ক্ষণজন্মা বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন আধুনিক বর্ষপঞ্জি অনুসারে ষোলোশো তেতাল্লিশ সালের চৌঠা জানুয়ারি, তদানীন্তন সময়ে প্রচলিত জুলিয়ান বর্ষপঞ্জি অনুযায়ী ষোলোশো বিয়াল্লিশ সালের পঁচিশে ডিসেম্বর ইংল্যান্ডের লিঙ্কনশায়ারের উলসম্প নামক স্থানে জন্মগ্রহণ করেন। তার পিতার নামও ছিল আইজ্যাক নিউটন এবং তার মাতার নাম হ্যানা এসকাফ। তার পিতা পেশায় ছিলেন একজন কৃষক। তবে নিউটনের জন্মের অল্প কয়েক মাস আগেই তার পিতার মৃত্যু হয়। পিতার স্মৃতিকে ধারণ করে রাখার জন্য তার মাতা তার নাম রেখেছিলেন আইজ্যাক নিউটন। অপুষ্ট দুর্বল অবস্থায় নিউটনের জন্ম হয়। তার বাঁচার সম্ভাবনা প্রায় ছিল না, কিন্তু তিনি দীর্ঘজীবী হন। তার যখন তিন বছর বয়স তখন তার মা রেভারেন্ড বার্নবাউস স্মিথ নামে এক ব্যক্তিকে বিবাহ করেন। নিউটনকে তখন তার দিদার দায়িত্বে রেখে আসেন। শিক্ষা জীবন। দিদার বাড়ি থেকেই নিউটনের প্রাথমিক পড়াশোনা শুরু হয় গ্যান্থমে ফ্রি গ্রামার স্কুলে। তিনি ছোটবেলায় পড়াশোনায় একদমই মনোযোগী ছিলেন না। বারো বছর বয়স থেকেই তিনি পড়াশোনার চেয়ে বেশি নানাবিধ যন্ত্রপাতি নির্মাণে মনোনিবেশ করতেন। অল্প বয়সেই তিনি বায়ুকল, জলঘড়ি, সূর্যঘড়ি ইত্যাদি তৈরি করে ফেলেন। এই স্কুলে থাকাকালীন তিনি সতেরো বছর বয়সে ল্যাটিন ও গ্রিক ভাষা শেখেন এবং সাধারণ পাটিগণিতের ধারণা তৈরি করেন।
ষোলোশো একষট্টি সালে কেমব্রিজের ট্রিনিটি কলেজে ভর্তি হন। ষোলোশো চৌষট্টি সালে তিনি বিশ্ববিদ্যালয় থেকে একটি বৃত্তি পান। ষোলোশো পঁয়ষট্টি সালে তিনি স্নাতক হন। ষোলোশো উনসত্তর সালে Newton master of arts degree লাভ করেন ট্রিনিটি কলেজ থেকে। এই সময় ব্রহ্মাণ্ড বা মহাবিশ্ব সম্পর্কে এক বৈপ্লবিক ধারণা তৈরি হয়। স্নাতকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ না হলেও এই প্রচেষ্টায় আইজাক নিউটন গবেষণার মর্যাদা পান এবং পরবর্তী চার বছর উচ্চশিক্ষার জন্য বৃত্তি লাভ করেন। এই সময় ফরাসি দার্শনিক পিয়ের গ্যাসেন্ডি প্রকৃতির রহস্য ব্যাখ্যার জন্য পরমাণুবাদের যান্ত্রিক পদ্ধতি আবিষ্কার করেছেন। এই প্রভাবে নিউটনের বিজ্ঞান চর্চার মাধ্যমে কর্মজীবন শুরু হয়। আবিষ্কার ও গবেষণা। আইজাক নিউটন ষোলোশো আটষট্টি সালে একটি প্রতিফলক টেলিস্কোপ নির্মাণ করেন, যা ছিল তার জীবনের প্রথম উল্লেখযোগ্য আবিষ্কার। নিউটন ষোলোশো উনসত্তর সালে ট্রিনিটি কলেজে গণিত বিভাগে অধ্যাপকের পদে নিযুক্ত হন। অন অ্যানালিসিস রাই ইনফাইনাইট সিরিজ নামে একটি গণিত চর্চার দীর্ঘ সিরিজের সারসংক্ষেপ লিখে ফেলেন। সমগ্র ইউরোপে এই পাণ্ডুলিপি ছড়িয়ে পড়ে এবং গণিতবিদ মহলে তিনি পরিচিত হতে থাকেন। পরে নিউটন তার এই গবেষণাটির নাম বদলে রাখেন on the methods of series and functions. আর এই প্রস্তাবনা থেকে সৃষ্টি হয়েছিল ক্যালকুলাস নামক বিখ্যাত নির্ণায়ক পদ্ধতির। এরপর তিনি দীর্ঘ দুই বছর গবেষণার মাধ্যমে আলোকবিজ্ঞানের উপর একটি গবেষণা প্রবন্ধ লেখেন অফ কালার্স নামে। সতেরোশো চার সালে রয়্যাল সোসাইটির পক্ষ থেকে নিউটন প্রথম সূর্যালোকের বিচ্ছুরণ এবং যৌগিক আলোর সাতটি বর্ণালীর কথা বলেন। যদিও এ নিয়ে বিজ্ঞানী হুকের সঙ্গে তার বিতর্ক হয়, যা ইতিহাসে হুক নিউটন বিতর্ক একটি স্মরণীয় অধ্যায়। ষোলোশো পঁয়ষট্টি সালে সমগ্র ইউরোপ প্লেগ রোগে আক্রান্ত স্যার আইজ্যাক নিউটন বাড়িতে যান এবং আশ্চর্যজনকভাবে সেখানে একটি গাছ থেকে একটি আপেল খসে পড়তে দেখে তার মনে গতি এবং আকর্ষণ বল সম্পর্কে অনুসন্ধিৎসা তৈরি হয় এবং পরেই নিউটন আবিষ্কার করেন বিখ্যাত মহাকর্ষ সূত্র। এই ঘটনা বর্তমান সময় পর্যন্ত ও কিংবদন্তির আসনে উপবিষ্ট হয়েছে। ষোলোশো সাতাশি সালে দীর্ঘ পরিশ্রমের পর নিউটন তার বিখ্যাত গ্রন্থ ফিলোসফি ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা, সংক্ষেপে প্রিন্সিপিয়া প্রকাশ করেন। এই বইটিতে তিনি বস্তুর গতি সম্পর্কে তিনটি সূত্র, যা নিউটনের গতিসূত্র নামে বিখ্যাত, আর মহাকর্ষ সূত্রটিও এই বইটিতে উল্লেখিত হয়। আইজ্যাক নিউটন প্রথম আবিষ্কার করেন দুটি মহাজাগতিক বস্তুর মধ্যকার মহাকর্ষীয় আকর্ষণ বলের মান তাদের উভয়ের ভরের সমানুপাতিক এবং উভয় বস্তুর অন্তর্বর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। বয়েলের সূত্র ধরে তিনি এই সূত্রে উপনীত হন। মহাবিশ্বের সমস্ত বস্তু, গ্রহ, উপগ্রহ এই সূত্র মেনে চলে। সতেরোশো তিন সালে নিউটন রয়্যাল সোসাইটির সভাপতি হন। তিনি দ্বিপদী উপপাদ্যের একটি সাধারণ রূপ আবিষ্কার করেন, যা যে কোনো ঘাতের জন্য প্রযোজ্য হয়। জীবনের শেষ দিকে বিজ্ঞান চর্চা থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন এবং রয়্যাল মিন্ট এর ওয়ার্ডেনের পদে বহাল হন। ষোলোশো আটানব্বই সালে তাকে জাস্টিস অব the piece পদে নিযুক্ত করা হয় এবং তিনি জাল মুদ্রা প্রস্তুতকারকদের শাস্তি বিধান করেন। গ্রন্থাবলী। স্যার আইজ্যাক নিউটনের রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল Of Nature's Obvious Laws and Processes in Vegetation, Method of Fluxus, Arithmetica Universalis ইত্যাদি। এছাড়াও তিনি লিখেছেন An Historical Account of Two Notable Corruptions of Scripture. সম্মাননা। স্যার আইজ্যাক নিউটন ছিলেন প্রথম বিজ্ঞানী যিনি নাইটহুড উপাধি লাভ করেছিলেন সতেরোশো পাঁচ সালে। ইংল্যান্ডের তদানীন্তন রানী কুইন অ্যানি তাকে এই সম্মানে ভূষিত করেন। এছাড়া লন্ডনের রয়্যাল সোসাইটি নিউনেকে Fellow of the Royal Society উপাধিতে ভূষিত করেন। জীবনাবসান। বিজ্ঞান সাধনার এই বিশাল মহিরুহ অবশেষে সতেরোশো সাতাশ সালের একত্রিশে মার্চ স্যার আইজ্যাক নিউটন চুরাশি বছর বয়সে পরলোক গমন করেন। বিজ্ঞান সাধনার এই বিরাট অবদানের জন্য স্যার আইজ্যাক নিউটন চিরস্মরণীয় হয়ে থাকবেন। বন্ধুরা, স্যার আইজ্যাক নিউটন জীবনী বিষয়ক রচনাটি এখানেই শেষ হলো। যদি এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাও, অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে।